আলু আর বয়লার মুরগির গোস্ত দিয়ে আজকে কপ্তা রান্না করব। চলেন তাহলে দেখে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদ মিলাদুন্নবী, আমাদের নবীর জন্মদিন, তাই বিশেষ কিছু তো রান্না করতেই হবে। নবীর জন্মদিন, এই খুশিতে এই আনন্দেতে প্রতিটা মুসলমানের ঘরে অবশ্যই ভালো কিছু রান্না হচ্ছে। আজকে আমি রান্না করব আলু দিয়ে বয়লার মুরগি দিয়ে কোপ্তা। চলুন তবে দেখে আসি। আমি আলুগুলো সিদ্ধ করেই রেখেছিলাম, আলুগুলো ভেঙে নিয়ে এলাম, ভর্তা করে নিয়েছি এবং ব্রয়লার মুরগিটাও বেশ সিদ্ধ করে ছাড়াই নিয়েছি। এখন আমি এইভাবে আলু আর আলু ভর্তাটার মধ্যে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করে নিয়েছিলাম। তার সঙ্গে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি যেন কপ্তাটা একটু মচমচে হয়। এভাবে মধ্যেখানে দিয়ে দিতে হবে। তারপরে চেপে চেপে এইভাবে লাড্ডুর মতো করে বানাতে তৈরি করতে হবে। দিয়েছি সামান্য একটু তেল লাগিয়ে নিব হাতের মধ্যে। খেতে দারুণ মজা হবে, খেতে দারুণ মজা, এবং অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন, কমেন্টে আমাকে জানাবেন। আর আমার পাশে তো আপনারা সবসময় থাকেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম, এভাবে নিতে হবে। আমার সবগুলো কপ্তা হয়ে গেছে। এবার ডিম ফাটিয়ে নেব। ডিম ফাটিয়ে নিয়ে হচ্ছে ডিমের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু হচ্ছে আপনার ব্রেড ক্রাম নিয়েছি, একবারই দেবো ব্রেড ক্রামগুলো, আবার ডবল করে হচ্ছে ডিমের মধ্যে দেবো না। এভাবে সম্পূর্ণ বানিয়ে নেব। এবার ভাজার পালা, চলুন ভেজে নিই। দেখতে অসম্ভব সুন্দর লাগছে, খেতেও অসম্ভব মজার। এভাবে উল্টে পাল্টে নিতে হবে।
আপনারা কি কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। এখন আমি সুস্থ, অনেকদিন অসুস্থ ছিলাম, এখন আমি সুস্থ, তাই অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে। যারা আমার পাশে আছেন তাদেরকে এবং যারা নতুন রাঁধুনি তাদের জন্য এটা খুব ভালো একটা রান্না। আমার কপ্তাগুলো হয়ে গেছে।